কামটা কি করছস? কামটা কি করছস বেটা? এলাকার বড় ভাই নাই, দোকানদারি করস বেটা, দোকানদারি গোষ্ঠী মারি তোর।
এই যে চা,
এই এই সিগারেট দেখ প্যাকেট।
হ্যাঁ সিগারেট আম্মা এক প্যাকেট।
হ্যাঁ এই ওটা, এই ম্যাডাম আমি এন থেকে
এ ভাই এই
সিগারেট দেখ প্যাকেট।
এটা আপনি কাস্টমারের সাথে এরকম ব্যবহারটা করেন।
আমার সে বড় কাস্টমার কেয়ার রে,
এ টিয়াটা দিয়ে যান সিগারেট, সিগারেট টিয়াটা দিয়ে যান।
লেখে রাখ, পিছনে রাখবি না,
এর আগেও তিন হাজার টিয়া পাই আপনার কাছে।
আমি একটা ভালো কাজে যাইতেছি, পিছনে রাখবি না।
আপনি আপনি সিগারেট নিচ্ছেন না এখন?
এই বেটা আমি একদিনকে প্রত্যেক দিন নিম, যা।
এ ভাই সিগারেট টিয়া দিয়ে যান। আপনি প্রতিদিন একটা ব্যবসা পাইছেন, আপনি টিয়া দেখে একটা দোকান খুলছি।
তোরে কি কইছি?
কি কইছেন মানে আঙ্গুল নিচে না আমার একটা, আমার টিয়া দিয়ে আগে।
কামটা কামটা কি করছস? কামটা কি করছস বেটা? এলাকার বড় ভাই নাই, দোকানদারি করস বেটা, দোকানদারি গোষ্ঠী মারি তোর। এই বেটা তুই তুই কেলা? তোর খাইলাম
এই
এই এই এই ভাই কে
আমার
কে কে
এই এই আমার চিনস না, আমার চিনস না কিন্তু একবার খাইয়া বললাম বেটা, একবার খাইয়া বললাম।
তুই কারে খাবি বেটা? এই বেটা তুই জানো কারে খাবার তুই বেটা? এই বেটা তুই কারে খাবার চাস? এই বেটা তুই কুতু ভাই পড়ছিস বেটা? চিল্লাস কে বেটা? চিল্লাস কে?
আমারে কিন্তু
চিল্লাস কে? থাকা ভাই থাক। কি হইছে?
আমারে কিন্তু চিনস না, এই এলাকার বড় ভাই কিন্তু আমি,
এই বেটা তুই কারে খাবার চাস তুই? এই চিল্লাস বড় ভাই, চিল্লাস কে?
এলাকার বড় ভাই কিন্তু,
চিল্লাস কে?
তুই কারে খাবি? তুই কারে খাবি?
বেটা এই
বড় ভাই চিনস না।
এই কে রে মনির?
ও ভাই ভাই
আচ্ছা বাড়ি কই?
এই কে?
ভাই বলে এলো
দোকানদারি কিভাবে করস?
হ্যাঁ
আমার দোকানে।
এই বেটা তুই দোকানদারি কিভাবে করস?
এ বেটা তোর বাড়ি কি ওই যে দুবা করি না? বেটা এই শালা তো এই এটা ফটকা
মাথাতে রাখলাম তোরে,
তুই আমার মাথায় রাখবি বেটা।
খাই বললাম একদম। এই
এই বেটা তোর বালা মতো ওই নাই, ওই নাই, তোর ওই নাই, ওই নাই ক ওই নাই, ওই নাই, ওই নাই, ওই নাই, ওই
এ ভাই আসতে, এ ভাই খান ভাই, ভাই আসতে
দুবা করি গ্রাম না চালা না আর নয় না।
শুনেন ভাই, আমি ভাই তিন হাজার টিয়া ভাই, এই যে ভাই খাওয়ানোর জিনিসটা ভাই নষ্ট করে লাইছে, এটা কেমন তুই খাবি?
হ্যাঁ
তুই খাবি?
এটা দে, এই টাকা দে,
তুই খাবি?
সুযোগ
দে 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 দে।
টাকা না দিয়া বেটা আপনার মাপ চাই যাবি তুই পাও ধরে, পাও ধরে মাপ চাই যাবি তুই।
হ্যাঁ কটা মাস? তিন হাজার মাস। এই দে,
তোর তোর কিন্তু ভালো লাগতেছে না।
দে দে
চোখ
দে
টাকা ধর, টাকা দে, টাকা দে।
টাকা দিয়ে যাইতাছি কিন্তু এরপর দোকানদারি কিভাবে করস তুই?
এই বে টাকা দে, টাকা দে,
দে দে
একটা টাকা দিয়ে না দিয়ে ছেড়ে দিলে তুই।
টাকা দে, টাকা দে, একটা ঠ্যাং ভেঙে গেলাম, টাকা দে, টাকা দে।
দে দে
কত বাস?
তিন হাজার।
দে।
সুযোগের সদ্ব্যবহার করলি না এই এলাকায় তুই দোকানদারি
এ বেটা টাকা দে।
কথা কস, এত কথা কস।
তোর মতো পাতি না থাক না।
নিয়ে যা।
এই শোন, তোর মতো বাইন্দে তুই
বাইন্দা রাখি বেটা।
ঠিক আছে দেখুনি,
এই বেটা এত কথা কস, এত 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 তোর মুখ দিয়ে এত কথা কি লেগে বড়, কি লেগে বড়, ক ক ক
তোর যদি এই এরিয়ার মধ্যে তোর তোকে না না দেখুন দিন।
যা বাড়া।
ঠিক আছে।
যা সুজা সুজা দৌড় দিবি, এই এরিয়ার মধ্যে তোর কোনো দেখি। যা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যা দেখলেন এটা একটা সচেতনমূলক ভিডিও ছিল। আমাদের সমাজে অনেক দুষ্ট লোক আছে যারা দোকানে বাকি খেয়ে বাকি টাকা দিতে জানা ভুলে যায়। তো এদেরকে প্রতিরোধ করতে হবে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সবাইকে সতর্ক হতে হবে। এমন লোকদেরকে বাকি দেওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন।
আর আমার মতো বেয়াদব লোক যারা আছে এদের এরকম করে শিক্ষা দিবেন।